জলের পরিমাণ যদি ঠিকঠাক রাখেন তাহলে আজকের এই পিঠার রেসিপি তৈরি হবে কিন্তু খুবই নরম। নমস্কার বন্ধুরা, Unique Cook with Silpi চ্যানেলে আরেকটি নতুন ভিডিওর জন্য সকল বন্ধুকে স্বাগত। পাঁচশো এমএল জল ফুটিয়ে নিয়ে সাথে একটু লবণ মেশাতে হবে। তারপর ওই ফুটন্ত গরম জলের মধ্যে মেশাতে হবে তিনশো গ্রাম পরিমাণে চালের আটা। বাজারে যে নর্মাল শুকনো চালের গুঁড়ি কিনতে পাওয়া যায় সেটাই আমি ব্যবহার করছি। ফুটন্ত জলেই কিন্তু এটা মেশাতে হবে, তাহলে এটা আঠালো ভাব তৈরি হবে। কখনোই কিন্তু ঈষদুষ্ণ গরম জলে মেশালে চলবে না। জলটা একদম টকবক করে ফুটবে, তারপর গুঁড়িটা মিশিয়ে ভালো করে নেড়ে এবার ঢাকা দিয়ে মিনিট দশেক রাখতে হবে। মিনিট দশেকের মধ্যে চালের গুঁড়িটা অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তবে সম্পূর্ণ ঠান্ডা হলে কিন্তু চলবে না, এই গরম গরম অবস্থাতেই চালের গুঁড়িটা মাখতে হবে। একটা বড় থালার মধ্যে, বড় পাত্রে এবার এই চালের গুঁড়িটাকে ঢেলে একটু গরম অবস্থাতেই কিন্তু মাখবেন, ঠান্ডা হলে যেন একদমই মাখবেন না। গরম অবস্থায় মাখলে মাখাটাও ভালো হবে। ঠিক যেভাবে আমরা আটা মাখি সেই রকমভাবে ভালো করে প্রায় মিনিট পাঁচ দশেক সময় ধরে এই চালের মণ্ডটা কিন্তু মেখে নিতে হবে। গরম গরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে মিনিট দশেক সময় ধরে, তাহলে এই পিঠাটা তৈরির সময় কিন্তু একটুও ফেটে যাবে না। তাই গরম অবস্থাতেই মেখে নিতে হবে। মাখাটা হয়ে গেলে দেখেই বুঝতে পারবেন, ঠিক যেমন আটা মাখি ধারগুলো একটুও ফেটে যায় না, তাই এই মণ্ডটার সাইডগুলোও কিন্তু ফেটে যাবে না, খুব নরম মাখা হবে। মাখাটা হয়ে গেছে, অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। অন্য একটা পাত্রে মণ্ডটা রেখে এবার এখান থেকে একটু একটু করে মণ্ডটা নেব, বাকিটা কিন্তু ঢাকা দিয়েই রাখতে হবে। এবার বেলনার ওপরে একটু চালের গুঁড়ো মাখিয়ে নিয়ে হাতের তালুর সাহায্যে এইরকমভাবে ছোট ছোট চুষি পিঠা তৈরি করে নিতে হবে। প্রায় অনেকগুলোই হবে। এবার একটা কড়াইয়ে গরম করে তাতে একটু জল দিয়ে এখানে আমি দেড় লিটার পরিমাণ দুধ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যখন দুধটা খুব ভালো মতো ফুটে উঠবে তখনই কিন্তু পিঠেগুলো মেশাতে হবে। ঠান্ডা দুধের মধ্যে কিন্তু মেশালে চলবে না। সমস্ত পিঠাগুলো এবার মিশিয়ে দেবো, তবে তার আগে আমি এখানে খেজুর গুড় মেশাচ্ছি, সাথে মেশাচ্ছি দুটো এলাচ। খেজুর গুড় দিয়ে এই পিঠা তৈরি করলে খেতে হবে খুবই সুস্বাদু। গুড়টা সম্পূর্ণ গলে গেছে, দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এই ফুটন্ত দুধের মধ্যেই এবার চুষি পিঠাগুলো দিয়ে দিতে হবে। হাই ফ্লেমে এবার মিনিট দুয়েক সময় ধরে একটু ফুটিয়ে নিলেই হবে।
খুব বেশি আর নাড়াচাড়া করার কিন্তু কোনো প্রয়োজন নেই, এক দুবার একটু নাড়াচাড়া করে দেবেন তাহলেই হবে। একদম হাই ফ্লেমে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই এই টেস্টি টেস্টি চুষি পিঠা কিন্তু সম্পূর্ণ রেডি। একটু পাতলা রাখতে হবে, কেননা এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই কিন্তু ঘন হয়ে যায়, তাই দুধের পরিমাণটা একটু বেশি প্রথমে কিন্তু ব্যবহার করবেন। এরকম পাতলাই রেখেছি, এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু জমে যাবে, মানে ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে চুষি পিঠার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে পরিচিতদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।